আপনারা এখন দেখছেন Sonaton Media Plus. চ্যানেলটিতে নতুন হলে এখনই সাবস্ক্রাইব।
অমৃত সমান। আমার গৌর মিলাইল মধুর না, নদে বাসির জোড়ায় মন প্রাণ। আমার নিতাই এনেছে হরিনাম, ভবের মাঝে অমৃত সমান। আমার গৌর মিলাইল মধুর না, নদে বাসি জোড়ায় মন প্রাণ। এই হরিনাম পথের সম্বল।
জয় শ্রী রাধে। সবাই নৃত্য করুন, সবাই।
নাম ছাড়া কোন শান্তি পাবি না জীবনে।
সকলে
ও এই হরিনাম পথের সম্বল, ভেবে দেখো মনে।
সাধুদের শক্তি নাই।
নাম ছাড়া কোন শক্তি পাবি না জীবনে।
হ্যাঁ।
কৃষ্ণ বলে বাহু তুলে, কৃষ্ণ বলে বাহু তুলে ঝরাও আখির জল, ভবের মাঝে অমৃত সমান।
না কেন?
আমার নিতাই এনেছে হরিনাম, নদে বাসি জোড়ায় মন প্রাণ।
হ্যাঁ, বাবা বাবা।
আমার গৌর মিলাইল মধুর নাম, ভক্তবাসীর জোড়ায় মন প্রাণ। পুত্র কন্যা আপন স্বজন সবই পরে রবে, এই হরিনাম শেষে তোমার সঙ্গের সাথী হবে। ও পুত্র কন্যা আপন স্বজন সবই পরে রবে, এই হরিনাম তোমার সাথে ও পারেতে যাবে। গাড়ি বাড়ি আর সুন্দর নারী, সুন্দর নারী সুন্দর বাড়ি পরে রবে তাই, ভবের মাঝে অমৃত সমান। আমার নিতাই এনেছে হরি, ভবের মাঝে অমৃত সমান। আমার গৌর মিলাইল মধুর নাম, নদেবাসীর জোড়ায় মন প্রাণ। নিতাই দাসে এই মিনতি শ্রী গুরুর চরণে, কৃষ্ণ ভক্তি থাকে যেন সদাই আমার মনে। ও নিতাই দাসে এই মিনতি শ্রী গুরুর চরণে, কৃষ্ণ ভক্তি থাকে যেন সদাই আমার মনে। কৃষ্ণ বলে বাহু তুলে, কৃষ্ণ বলে সবে বাহু তুলে, ঝরাওয়া খিরি জল, রক্তবাসী জোড়ায় মন প্রাণ। আমার নিতাই এনেছে হরি নাম, নদেবাসী জোড়ায় মন প্রাণ। আমার গৌর মিলাইল মধুর নাম, নদেবাসীর জোড়ায় মন প্রাণ। আমার নিতাই এনেছে হরি নাম, নদেবাসী জোড়ায় মন প্রাণ। আমার গৌর মিলাইল মধুর নাম, নদেবাসীর জোড়ায় মন প্রাণ, নদেবাসীর জোড়ায় মন প্রাণ, নদেবাসী জোড়ায় মন প্রাণ। এই ভক্তবাসী জোড়ায় মন প্রাণ, এই ভক্তবাসী।
রাধে। আর একটা গাও, আর একটা গাও।
আমরা সবাই মিলে নৃত্য করব, হরিনামেই তো নৃত্য করতে হবে, নৃত্য কিন্তু আমাদের হচ্ছে না। জয় রাধে রাধে। গিরিধারী লাল নাচে শ্যাম গোপাল।
জয় শ্রী রাধে। যারা না নাচবে একসময় কিন্তু শক্তি থাকবে না, সে নাচতে চাইলেও নাচতে পারবে না।
রাধা রমন নাচে দিয়ে তালে তাল।
আজকে হরিনামে নৃত্য করতে হবে সবাই।
আমার নাচে রে নাচে রে নন্দ গোপাল। এই মুহূর্তে আজকে আমরা সবাই নন্দ গোপাল হয়ে নাচবো। গিরিধারী লাল নাচে শ্যাম গোপাল, এই গিরিধারী লাল নাচে শ্যাম গোপাল, ওই রাধা রমন নাচে দিয়ে তালে তাল, ওই রাধা রমন নাচে দিয়ে তালে তাল। আমার নাচে রে নাচে রে নন্দ গোপাল, আমার নাচে রে নাচে রে নন্দ গোপাল। মৃদঙ্গের লাইন দেওয়া হোক।
এই মৃদঙ্গে আওয়াজ আসছে না কেন? মৃদঙ্গটা বন্ধ হয়ে গেছে ডান পাশে।
নাচে রাস মনে
এই জায়গায় রাখছে আরো।
নাচে রাস মনেছে শ্যাম পিয়ারি, আমার কৃষ্ণ গোপাল নাচে দেখে ব্রজনারী।
বক্সের কাছে থেকে সরে দাঁড়াতে হবে, বক্সের কাছে থেকে সরে দাঁড়াতে হবে, বক্সের কাছে থেকে সরে দাঁড়াও।
নাচে রাস মনেছে, নাচে রাস মনেছে শ্যাম পিয়ারি, আমার কৃষ্ণ কানাই নাচে দেখে ব্রজ নারী। ময়ূর আর ময়ূরী নাচে, ওরে ময়ূর আর ময়ূরী নাচে, ও নাচে ও নাচে ও নাচে ঘোরনি মাতাল, নাচে রে নাচে রে নন্দ গোপাল,
রাধে।
নাচে রে নাচে রে নন্দ গোপাল। গিরিধারী লাল নাচে শ্যাম গোপাল, গিরিধারী লাল নাচে শ্যাম গোপাল, ওই রাধা রমন নাচে দিয়ে তালে তাল, ওই রাধা রমন নাচে দিয়ে তালে তাল। আমার নাচে রে নাচে রে নন্দ গোপাল, আমার নাচে রে নাচে রে নন্দ গোপাল।
নাচে রাস মনে চেয়ে, নাচে রাস মনে চেয়ে যত ব্রজবালা, তাদের হাতে বাজে কঙ্কন গনে বনমালা। নাচে রাস মনে চেয়ে, নাচে রাস মনে চেয়ে যত ব্রজবালা, তাদের হাতে বাজে কঙ্কন গনে বনমালা। তমালার ময়ূরী নাচে, ওরে ময়ূর আর ময়ূরী নাচে, হো নাচে, হো নাচে, হো নাচে ঘোর মাতাল। নাচে রে, নাচে রে নন্দ গোপাল আমার, নাচে রে, নাচে রে নন্দ গোপাল। গিরিধারী লাল নাচে শ্যাম গোপাল, গিরিধারী লাল নাচে শ্যাম গোপাল। ওই রাধা রমন নাচে দিয়ে তালে তাল, ওই রাধা রমন নাচে দিয়ে তালে তাল। আমার নাচে রে, নাচে রে নন্দ গোপাল আমার, নাচে রে, নাচে রে নন্দ গোপাল, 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 হ্যাঁ, নাচে রে, নাচে রে নন্দ গোপাল, নাচে রে, নাচে রে, নাচে রে নন্দ গোপাল। জনিতে জগর। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
Radhe
Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. বঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাবনেভ্য সর্ববৈষ্ণবেভ্য নমো নমঃ।
জয় নিতাই। আমি নেমে যাওয়ার সময় কেউ চরণে হাত দেবেন না। আমি নেমে বেরিয়ে যাওয়ার সময় কেউ।